হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ, তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে প্রাচীন আমলে যখন অর্থ, মুদ্রা বা মানি ছিল না, তখন মানুষ কিভাবে লেনদেন করত বা তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর বিনিময় কিভাবে হতো? এখন যেমন আমরা দ্রব্য ও সেবার বিনিময় করি অর্থ বা টাকার মাধ্যমে, কিন্তু প্রাচীন আমলে তো অর্থ ছিল না। তাহলে কিভাবে এবং কেন অর্থের উৎপত্তি ঘটল, সেই বিষয়গুলো কিন্তু অর্থনীতির একজন শিক্ষার্থী হিসাবে আমাদের জেনে রাখা দরকার। এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় থেকে মুদ্রা এবং এর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা জানব সরাসরি পণ্য বিনিময় প্রথা সম্পর্কে। প্রাচীনকালে যখন অর্থ বলে কোনো কিছুই ছিল না, তখন মানুষ নিজের কাছে থাকা অতিরিক্ত দ্রব্য সামগ্রীর বিনিময়ে তার প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী অন্যের কাছ থেকে সংগ্রহ করত। যেমন একজন কৃষক তার উৎপাদিত ফসলের বিনিময়ে তাঁতির কাছ থেকে কাপড় সংগ্রহ করত। জেলে তার নদী থেকে ধরা মাছের বিনিময়ে কুমারের কাছ থেকে সংগ্রহ করত তার তৈরি হাঁড়ি পাতিল। এভাবে এক দ্রব্যের পরিবর্তে অন্য দ্রব্য বিনিময় করে অভাব পূরণ করার ব্যবস্থাকে বলা হতো সরাসরি পণ্য বিনিময় প্রথা বা বার্টার সিস্টেম। মজার ব্যাপার হলো যে আমাদের দেশের গ্রামাঞ্চলের কোনো কোনো এলাকায় এখনও কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের প্রথা প্রচলিত রয়েছে। বন্ধুরা, আমরা জেনে নিব এই পণ্য বিনিময় প্রথার অসুবিধা সম্পর্কে। প্রাচীনকালে পণ্য বিনিময় প্রথার মাধ্যমে নিজেদের অভাব পূরণ করতে যেয়ে মানুষকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো। এসব সমস্যাগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো প্রথমত দ্রব্য বিভাজনে অসুবিধা এবং দ্বিতীয়ত পারস্পরিক অভাবের অমিল। বন্ধুরা, প্রথমে জানব দ্রব্য বিভাজনে অসুবিধা সম্পর্কে। এখন ধরা যাক একজন কৃষক তার উৎপাদিত ফসলের বিনিময়ে তাঁতির কাছ থেকে কাপড় সংগ্রহ করতে চায়, কিন্তু ঠিক কতটুকু ফসলের বিনিময়ে একটি পোশাক আদান প্রদান করা যাবে সে ব্যাপারে কোনো নির্দিষ্ট নিয়ম নীতি ছিল না, কারণ ফসলের পরিমাপক আর পোশাকের পরিমাপক এক নয়। এর ফলে দ্রব্য বিভাজনে অসুবিধার সৃষ্টি হতো।
এরপরেই রয়েছে পারস্পরিক অভাবের অমিল। বিনিময় প্রথার আরেকটি অসুবিধা হলো পারস্পরিক অভাবের অমিল। যেমন কৃষক হয়তো তার উৎপাদিত ফসলের বিনিময়ে তাঁতির কাছ থেকে কাপড় সংগ্রহ করতে চাচ্ছে, কিন্তু তাঁতির এই মুহূর্তে ফসলের প্রয়োজন নেই, তার হয়তো প্রয়োজন কিছু মাছের, কিন্তু জেলে আবার তাঁতির কাছে মাছ বিক্রি করে তার কাছ থেকে কাপড় সংগ্রহ করতে ইচ্ছুক নয়। আর এভাবেই পারস্পরিক চাওয়া পাওয়ার অমিলের কারণে বিনিময় প্রথা মানুষকে অসুবিধায় ফেলে দিত। এইবার জানব অর্থের আবির্ভাব সম্পর্কে। এসব সমস্যার সমাধান করতে মানুষ খুঁজে বেড়াচ্ছিল এমন একটি সহজ বিনিময়ের মাধ্যম, যার দ্বারা প্রত্যেকেই তাদের নিজস্ব প্রয়োজনীয় সামগ্রী কেনা বেচা করতে পারবে। এভাবেই পৃথিবীর ইতিহাসে আবির্ভাব ঘটে অর্থের। বন্ধুরা, আমরা জেনে নেব অর্থের সংজ্ঞা ও প্রকারভেদ সম্পর্কে। আধুনিক অর্থনীতিতে বিনিময়ের মাধ্যম হিসাবে অর্থ সর্বজনীন স্বীকৃত ও গৃহীত। অর্থের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয়েছে যে সরকার কর্তৃক প্রবর্তিত যে বস্তুর মূল্য পরিমাপক, সঞ্চয়ের বাহন ও ঋণের ভিত্তি হিসাবে স্বীকৃত তাকেই অর্থ বলে। দেনা পাওনা মেটানোর উপায় হিসাবেও অর্থ সর্বত্র গ্রহণযোগ্য। বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন দেশে অর্থ বিভিন্ন নামে পরিচিত। যেমন বাংলাদেশে অর্থকে বলা হয় টাকা, ভারতে অর্থকে বলা হয় রুপি, আমেরিকায় অর্থকে বলা হয় ডলার এবং ইউরোপের অধিকাংশ দেশে অর্থকে বলা হয় ইউরো। বন্ধুরা, আমরা জেনে নিব অর্থের কাজ সম্পর্কে। অর্থের প্রধান কাজ হলো তিনটি। সেগুলো হলো বিনিময়ের মাধ্যম, মূল্যের পরিমাপক এবং সঞ্চয়ের বাহন। চলো আমরা এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। প্রথমেই জানব বিনিময়ের মাধ্যম। অর্থ বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ অর্থ ব্যবহার করে আমরা দ্রব্য বা সেবা একে অন্যের সাথে বিনিময় বা কেনাবেচা করতে পারি। এরপরে রয়েছে মূল্যের পরিমাপক। অর্থ দ্রব্য ও সেবার মূল্যের পরিমাপক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ কোনো দ্রব্য বা সেবার দাম বা মূল্য কত তার পরিমাপক হিসেবে কাজ করে অর্থ। বন্ধুরা, এরপরেই রয়েছে সঞ্চয়ের বাহন। অর্থ সঞ্চয়ের বাহন হিসেবে কাজ করে, অর্থাৎ আমরা যখন কোনো কিছু সঞ্চয় করতে চাই তখন সেই নির্দিষ্ট জিনিসটিকে না জমিয়ে সাধারণত আমরা সেটির সমপরিমাণ অর্থ সঞ্চয় করে থাকি। বন্ধুরা, আমরা জেনে নিব তৈরির উপকরণের ভিত্তিতে অর্থের প্রকারভেদ।
এখন আমরা আলোচনা করব অর্থের প্রকারভেদ নিয়ে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অর্থের শ্রেণীবিভাগ করা যায়। তৈরির উপকরণের দিক থেকে, অর্থাৎ অর্থটি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে সেই দিক থেকে অর্থকে দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো ধাতব মুদ্রা এবং কাগজি নোট। প্রথমেই জানব ধাতব মুদ্রা সম্পর্কে। ধাতব খণ্ড দ্বারা তৈরি যে মুদ্রার মাধ্যমে মানুষ প্রাত্যহিক জীবনের লেনদেন করে তাকেই বলা হয় ধাতব মুদ্রা। যেমন বাংলাদেশে বর্তমানে পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা ইত্যাদির ধাতব মুদ্রা বা কয়েন বাজারে প্রচলিত রয়েছে। আমরা জেনে নেব এই ধাতব মুদ্রার প্রকারভেদ সম্পর্কে। বস্তুগত মূল্যমানের দিক থেকে ধাতব মুদ্রাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো প্রামাণিক মুদ্রা এবং প্রতীক মুদ্রা। প্রথমেই জানব প্রামাণিক মুদ্রা সম্পর্কে। যে মুদ্রা গলানোর পর ধাতু হিসাবে বিক্রি করলে দৃশ্যমান মূল্যের সমপরিমাণ মূল্য পাওয়া যায় তাকেই প্রামাণিক মুদ্রা বলে। তোমরা নিশ্চয়ই জানো যে আগের দিনে বিভিন্ন রাজা বাদশাহেদের আমলে পৃথিবীর বিভিন্ন দেশে স্বর্ণের মুদ্রা বা রূপার মুদ্রা প্রচলিত ছিল। এই স্বর্ণ মুদ্রা ও রৌপ্য মুদ্রাগুলোই হলো প্রামাণিক মুদ্রা। এরপরে রয়েছে প্রতীক মুদ্রা। যে মুদ্রার ধাতব মূল্য তার দৃশ্যমান মূল্যের চেয়ে কম থাকে তাকেই প্রতীক মুদ্রা বলা হয়। বর্তমানে বাজারে প্রচলিত বেশিরভাগ ধাতব মুদ্রাই হলো প্রতীক মুদ্রা। সাধারণত এসব প্রতীক মুদ্রা একটি দেশের সরকার কর্তৃক প্রচলিত হয়। যেমন বাংলাদেশের এক, দুই, পাঁচ টাকার কয়েনগুলো হলো প্রতীক মুদ্রা। বন্ধুরা, আমরা জেনে নেব কাগজি নোট বা মুদ্রা সম্পর্কে। এখন আমরা আলোচনা করব কাগজি নোট নিয়ে। যেসব মুদ্রা কাগজ দ্বারা তৈরি করা হয় সেগুলোকে কাগজি মুদ্রা বা নোট বলে। যে কোনো কাগজি নোটের মূল্য কত সেটি সবসময় উক্ত নোটের উপর লিখিত থাকে। পৃথিবীর প্রায় সকল দেশেই কাগজি নোট বা মুদ্রা সরকারের নির্দেশে দেশের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক প্রচলিত হয়। বাংলাদেশের কাগজি মুদ্রাগুলো হলো এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার নোট। বন্ধুরা, আমরা জেনে নেব এই কাগজি নোট বা মুদ্রার প্রকারভেদ সম্পর্কে। কাগজি মুদ্রাগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো রূপান্তরযোগ্য মুদ্রা এবং রূপান্তর অযোগ্য মুদ্রা। প্রথমে জানব রূপান্তরযোগ্য মুদ্রা সম্পর্কে।
যে কাগজি নোটের পরিবর্তে চাওয়ামাত্র কোনো দেশের সরকার সমমূল্যের দেশীয় মুদ্রা প্রদানে বাধ্য থাকে, সেগুলোকে বলা হয় রূপান্তরযোগ্য মুদ্রা। অর্থাৎ রূপান্তরযোগ্য মুদ্রাগুলোকে যে কোনো দেশের প্রচলিত অর্থে পরিবর্তন করা যায়। যেমন আমেরিকার একশো ডলারকে বাংলাদেশি টাকায় রূপান্তর করলে প্রায় আট হাজার পাঁচশো পঁচাশি দশমিক সাত তিন টাকা পাওয়া যাবে। বাংলাদেশে রূপান্তরযোগ্য মুদ্রাগুলো হলো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশত টাকা এবং এক হাজার টাকার নোট। অর্থাৎ শুধুমাত্র এই নোটগুলোকেই বিদেশি যে কোনো মুদ্রায় রূপান্তর করা যাবে। বন্ধুরা, আমরা জেনে নিব রূপান্তর অযোগ্য মুদ্রা সম্পর্কে। যে কাগজি নোটের পরিবর্তে সরকারের কাছ থেকে কোনো বৈদেশিক মুদ্রা বা সোনা, রূপা ইত্যাদি পাওয়া যায় না, সেগুলোকে বলা হয় রূপান্তর অযোগ্য মুদ্রা। বাংলাদেশের রূপান্তর অযোগ্য মুদ্রাগুলো হলো এক টাকা, দুই টাকার নোট এবং কয়েন। অর্থাৎ এক টাকা ও দুই টাকাকে অন্য কোনো বৈদেশিক মুদ্রায় রূপান্তর করা যায় না। বন্ধুরা, আমরা জানব গ্রহণের বাধ্যবাধকতার ভিত্তিতে অর্থের প্রকারভেদ সম্পর্কে। গ্রহণের বাধ্যবাধকতার ভিত্তি নির্ভর করে কোনো অর্থ সরকার কর্তৃক সৃষ্ট না ব্যাংক কর্তৃক সৃষ্ট সেটির উপরে। গ্রহণের বাধ্যবাধকতার দিক থেকে অর্থকে দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো বিহিত অর্থ এবং ব্যাংক হিসাব বা ব্যাংক সৃষ্ট অর্থ। প্রথমেই জানব বিহিত অর্থ সম্পর্কে। যে অর্থ সরকারি আইন দ্বারা প্রচলিত তাকে বিহিত অর্থ বলা হয়। আমাদের দেশের বিহিত অর্থগুলো হলো বাংলাদেশ সরকার ও কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক প্রচলিত বিভিন্ন ধাতব মুদ্রা ও কাগজি নোট এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশত টাকা এবং এক হাজার টাকা। এগুলো সবই আমাদের দেশের বিহিত অর্থ। শুধুমাত্র সরকার বা কেন্দ্রীয় ব্যাংকই এসব অর্থ ছাপিয়ে বাজারে ছাড়তে পারে। আমরা জেনে নেব বিহিত অর্থের প্রকারভেদ সম্পর্কে। বিহিত অর্থকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো হলো অসীম বিহিত অর্থ এবং সসীম বিহিত অর্থ। প্রথমেই রয়েছে অসীম বিহিত অর্থ। অসীম বিহিত অর্থ দ্বারা আইনগতভাবে যে কোনো পরিমাণের অর্থ লেনদেন করা যায় এবং অসীম বিহিত অর্থের দ্বারা দেনা পাওনা পরিশোধ করলে পাওনাদার তা গ্রহণ করতে বাধ্য থাকে। আমাদের দেশের অসীম বিহিত অর্থগুলো হলো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশত টাকা এবং এক হাজার টাকার নোট। সসীম বিহিত অর্থ।
অন্যদিকে সসীমবিহিত অর্থ দ্বারা আইনগতভাবে শুধুমাত্র একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত লেনদেন করা যায়। আইনগতভাবে জনগণকে কোনো একটি নির্দিষ্ট সীমার অধিক গ্রহণে বাধ্য করা যায় না। তবে হ্যাঁ, কেউ যদি চায় নিজের ইচ্ছায় গ্রহণ করতে, সেক্ষেত্রে কোনো বাধা নেই। আমাদের দেশের সসীম বিহিত অর্থগুলো হলো পঞ্চাশ পয়সা, পাঁচ টাকার ধাতব মুদ্রা বা কয়েন এবং এক টাকা ও দুই টাকার কয়েন এবং কাগজি নোট। উদাহরণস্বরূপ ধরা যাক, শেল্ক জেনের কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিয়েছে। জেন টাকাটা ধার নেওয়ার সময় শেল্ককে পাঁচটি এক হাজার টাকার কাগজি নোট দিয়েছিল, কিন্তু কিছুদিন পর শেল্ক যখন জেনকে টাকাটা ফেরত দিতে আসলো, সে তখন পাঁচ হাজারটি এক টাকার কয়েন নিয়ে আসলো। এখন জেন কিন্তু তার দেওয়া পাঁচটি এক হাজার টাকার নোটের বিনিময়ে পাঁচ হাজারটি এক টাকার কয়েন গ্রহণ করতে বাধ্য নয়, যদিও অর্থের দিক দিয়ে তাদের মূল্যমান সমান। আশা করি বিষয়টি তোমরা সবাই বুঝতে পেরেছ। বন্ধুরা, আমরা জেনে নেব ব্যাংক সৃষ্ট অর্থ সম্পর্কে। লেনদেন, দেনাপাওনা বা কেনাবেচার ক্ষেত্রে যে শুধুমাত্র ধাতব মুদ্রা এবং কাগজি নোটই ব্যবহৃত হচ্ছে তা কিন্তু নয়। বর্তমানে ব্যবসায়িক লেনদেন ও দেনাপাওনা পরিশোধের ক্ষেত্রে ব্যাংক হিসাব বা ব্যাংক সৃষ্ট অর্থকেও মানুষ বিনিময়ের মাধ্যম হিসাবে গ্রহণ করছে, তবে সেটি গ্রহণ করতে কাউকে বাধ্য করা যায় না। যেমন তুমি যদি শপিং মলে একটি পোশাক কিনতে যাও, সেক্ষেত্রে সেই পোশাকের মূল্য তুমি তোমার কাছে থাকা কাগজি নোট দিয়েও পরিশোধ করতে পারো, আবার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়েও পরিশোধ করতে পারো। বন্ধুরা, আমাদের দেশের ব্যাংক সৃষ্ট অর্থগুলো হলো চলতি হিসাবে আমানত এবং সঞ্চয়ী হিসাবে আমানত, যা চেকের মাধ্যমে তোলা যায়। এছাড়াও ব্যাংক কর্তৃক প্রচলিত ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডও বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, আজকে তাহলে আমরা অর্থ এবং এর প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। অর্থের আবির্ভাবের আগে মানুষ সরাসরি পণ্য বিনিময় প্রথার মাধ্যমে নিজেদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সংগ্রহ করত।
পণ্য বিনিময় প্রথার বিভিন্ন অসুবিধার কারণে পরবর্তীতে ধীরে ধীরে আবির্ভাব হয় অর্থের। তৈরির উপকরণের উপর ভিত্তি করে অর্থকে ধাতব মুদ্রা ও কাগজি নোট এই দুই ভাগে ভাগ করা হয়েছে। ধাতব মুদ্রাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রামাণিক মুদ্রা ও প্রতীকী মুদ্রা। কাগজি নোটকেও দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা রূপান্তরযোগ্য মুদ্রা ও রূপান্তর অযোগ্য মুদ্রা। গ্রহণের বাধ্যবাধকতার উপর ভিত্তি করে অর্থকে ভাগ করা হয়েছে দুই ভাগে, যথা বিহিত অর্থ ও ব্যাংক সৃষ্ট অর্থ। বিহিত অর্থকে আবার অসীম বিহিত অর্থ এবং সসীম বিহিত অর্থ এই দুই ভাগে ভাগ করা যায়। Credit card, debit card, bank cheque ইত্যাদি হলো ব্যাংক সৃষ্ট অর্থ।